হয়তো কিছু কিছু জায়গায় দেখছো যাদের সঙ্গে দেখা হচ্ছে, কিন্তু যাদের দেখা হচ্ছে না তারা কোটি কোটি মানুষ বাংলাদেশে। তারা সবাই ছেলে মেয়ে বুড়া বয়স্ক কেউ বাদ নেই। এই এমন এক জিনিস কেমনে যে এটা মানুষের মনে এত গভীরে দাগ কেটে কেটে যায়, এটা বিশ্বাস করা যায় না। এই বিষয়টা নিয়ে আমি অন্যভাবে বলেছি, যে কারণে আমি কোনো খেলোয়াড় না, কোনো খেলা খেলি নাই জীবনে, কাজে খেলোয়াড়ের থেকে আমি বঞ্চিত। শুধু তোমাদের দৃশ্যগুলো দেখি। আমি বললাম যে এটার মধ্যে এত শক্তি আছে, এই শক্তিটা মানুষ ব্যবহার করতে জানতে চায়। খেলার ভেতরে যে শক্তি, এটা মানুষকে একেবারে মজিয়ে ফেলে এমন একটা শক্তি। তো সেই শক্তির কথা বারে বারে বলে এসেছি এবং এখন স্পোর্টস জগতে আমাকে আমার কথা শোনার জন্য তারা আগ্রহ করে নিয়ে যায় আমাকে, যে কারণে আস্তে আস্তে যেতে যেতে এখন অলিম্পিক পর্যন্ত পৌঁছে গেছি। যে গত প্যারিসে যে অলিম্পিক হলো, সে পুরো অলিম্পিকটাই আমি যে কথাগুলো বলছি, যে শক্তিটা, মানে স্পোর্টসের শক্তি, অ্যাথলেটিক্সের শক্তি, এই শক্তিটার বহিঃপ্রকাশ করা, যার জন্য পুরো প্যারিস অলিম্পিকটাই ডিজাইন করা হয়েছিল আমার কথার ভিত্তিতে, যেগুলো অনেক বিস্তারিত জিনিস। আমি শুধু এই জন্য বলছি, স্পোর্টসের বাইরের মানুষ হয়েও আমি এখন একবারে ভেতরে ঢুকে গেছি। তো ঠিক সেই মুহূর্তে তোমাদের এই বিষয়, যে মুহূর্তে আমরা আনন্দ উল্লাস করতেছিলাম প্যারিসে, যে কারণে প্যারিসে তাদের একটা রাস্তার নামেই আমার নামে নামকরণ করা হলো এই উপলক্ষে, যেহেতু তারা এত সম্মান করছে যে এই আইডিয়াটা দেওয়ার জন্য পুরো জাতি এটার মধ্যে মজে গেছে। এবং ওদেরকে দেখে এখন ইটালিয়ানরা ভাবছে যে আমরাও করব। মিলান কর্টিনো উইন্টার অলিম্পিক হবে 2026 সালে। এটা 24 সালে হলো প্যারিস অলিম্পিক, আর উইন্টার অলিম্পিকটা হবে মিলান কর্টিনো। তো সেখানে আবার আমাকে নিয়ে যাচ্ছে তারা যে এইটা আরো ভালো করে করতে হবে, যে প্যারিসে যে অলিম্পিক আপনি করাইলেন তার চেয়ে এটা আরো সুন্দর করে করতে হবে। অর্থাৎ বিষয়টা একদিন যেটা অনাবিষ্কৃত ছিল, বিষয়টা হলো যে এই যে উচ্ছ্বাসটা মানুষের কোথার থেকে আসতেছে, এটা কোন গভীরে তার লুকিয়ে থাকে, কেন সে এত আনন্দ করে, এটা কোনো ব্যাখ্যা নেই। কিন্তু তুমি জিতছো কোথায়, কোন জায়গায় জিতছো, এইখানে মানুষ লাফালাফি করতেছে সারা দেশে। এটা অলিম্পিকের সময় দেখা যায় একজনে কি কিসে জিতে যাচ্ছে, একটা গোল্ড মেডেল পাচ্ছে, সারা জাতি নাচতেছে যে গোল্ড মেডেল এসছে আমাদের কাছে, যেন সে প্রত্যেকে পেয়ে গেছে এরকম একটা ভাব। এই যে পেয়ে যাওয়া, পাচ্ছে একজন, কিন্তু পুরো দেশ মনে করছে আমরা পেয়ে গেছি, প্রত্যেকে আনন্দে লাফাচ্ছে। এই যে কানেকশনটা স্পোর্টসের সঙ্গে, সেটা মানুষ স্পোর্টসকে আলাদা করে নিয়ে যাচ্ছে, খেলাধুলা করে, তারপর তারা বাড়ি আসছে, ঘরে ঘরে চলে যাচ্ছে, আর ভুলে যাবার মতো একটা বিষয়ের মধ্যে হয়ে গেছে। আসলে তো ভুলে যাবার জিনিস নেই, এটা সকল মানুষের মধ্যে সংক্রমিত একটা জিনিস, ভেতরে ঢোকার একটা জিনিস। সেই ঢোকাটা কিভাবে বের করে আনা যায় সেটা নিয়েই আমাদের এই চিন্তা। এবং ঠিক সেই মুহূর্তে তোমরা আরেক জিনিস করে ফেললে, যেটা এই আমার অজানা জগৎ, স্পোর্টস ওয়ার্ল্ড, তার মধ্যে এমন এক বিস্ফোরণ সৃষ্টি করলে তোমরা যে মানুষের মনে আনন্দের ফোয়ারা হয়ে যাচ্ছে। তো এইটাকে কিভাবে মানুষের সার্বিক চিন্তার ভেতরে নিয়ে আসা যায় এবং সেটাকে ব্যবহার করা যায়, এই যে শক্তি সৃষ্টি করলাম, ওইটা আনন্দ উৎসব করে তো তারপর বাড়িতে চলে গেল, ঘুমিয়ে গেল, এখানে শেষ হওয়া উচিত না। এই শক্তিটাকে ধরে রাখে। পানি যখন যায় আমরা দেখি পানির স্রোত যাচ্ছে, তো আমরা কাগজের নৌকা দিলাম, ঠিক কিছু একটা করলাম, খেলাধুলা করলাম, কিন্তু এই পানির স্রোত যে একটা বিরাট শক্তি, যতদিন পর্যন্ত না তারা আবদ্ধ করে আমরা হাইড্রোইলেকট্রিক করতেছি ততদিন তো বুঝি নাই যে এটার মধ্যে এত শক্তি লুকিয়ে ছিল, তা না হলে পানি তো বরাবরই যাচ্ছে। কিন্তু একজনকে আবিষ্কার করতে হয়েছে এইটার ভেতরে একটা শক্তি আছে। সমুদ্রের যে ঢেউ, সবাই মনে করছে একটা ঢেউ আছে, আমরা নাচানাচি করি ইয়েতে গিয়ে বিচে গিয়ে তারপরে শেষ, কিন্তু সেই ঢেউয়ের ভেতরে যে কি প্রচন্ড শক্তি আছে, এই শক্তিটাকে আহরণ করার ব্যাপার। কারণ তোমরা যে শক্তিতে সেই আহরণ করার পদ্ধতিটাকে বার করতে পারেনি, সেই জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করছে, এই শক্তিটা কিভাবে আহরণ করা যায়। তোমরা যে আজকে এই যে আনন্দ উল্লাস করে দিলে, এই শক্তিটা তো জাতির শক্তি, কিন্তু সেই জাতির শক্তিটাকে প্রয়োগ করা, আহরণ করা, তারপর আরো উচ্চ ধাপে নিয়ে যাওয়া, সেটাই হলো বিষয়। কাজে অনেক কথা বেশি বলে ফেলতেছি, আসলে তোমাদের কাছ থেকে শোনার জন্য আজকে এসেছি, উচ্ছ্বাসের বসে কথাগুলো বললাম। এবার শুনি তোমাদের কাছ থেকে।
করেছেন, এই কথা বলেছেন আমাদের, আমি শিওর ছেলেরা এটা অনুধাবন করবে। এই শুধুমাত্র খেলাটা জয়ের সাথে যে ভিতরে যে আমাদের শক্তিটা সঞ্চয় হয়, ওটা আমাদের আরো ভাবে অন্যভাবে কাজে লাগানো যায় কিনা। আর আমাকে আসলে আমার ক্যাপ্টেন আপনাকে ধন্যবাদ দিয়েছে, আমি আরেকবার ধন্যবাদ দিতে চাই যে সংকটকালে আপনাদের আমাদের সবার দায়িত্ব নিয়েছেন আপনি, এই জন্য আপনার একটা বিরাট ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমাদের তো কি ক্রান্তিকাল গেছে, অ্যান্ড মানে আসলে যার বিবেক আছে তাদের সবারই মনের মধ্যে এই জিনিসটা গেছে, মানে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল আমাদের সবার, বাট সময় আস্তে আস্তে সব ঠিক করে দেয়, আমরাও এগিয়ে যাব জাতি হিসাবে আপনার হাত ধরে। আর আমাদের ক্রীড়া উপদেষ্টা অত্যন্ত পড়াশোনার কম, হয়তো ক্রিকেটেও সেরকম করে আসে না, বাট একটা বেস্ট পার্ট আমার একবারই বলতে হয় একটা কথা, এত ভালোভাবে সে বুঝে যায়। সো ধন্যবাদ। আর যাদের সাথে পুরো টিমটার সাথে কাজ করছি, আমারও বেশি দিন হয় নাই, লেস দেন 3 উইকস দায়িত্ব নিয়েছি। সো আপনি যেভাবে আমি ছোট পরিসরে চেষ্টা করছি, অনেক কিছু অনিয়ম ছিল, তো সব কিছু আস্তে আস্তে অ্যাড্রেস করার চেষ্টা করছি ক্রিকেট বোর্ডে, আশা করি সফল হব। অ্যান্ড নাথিং লাইক যে কাজটা সবচেয়ে ভালো করে আমাদের খেলোয়াড়রা, এই কাজটা সে কন্টিনিউ করবে।
আমিও খেলোয়াড় ছিলাম, আমি বিশ্বাস করি একটা কনসিস্টেন্ট ভালো খেলাটা খুব গুরুত্বপূর্ণ। ওই বেজের উপরে কিন্তু আমার সাফল্যগুলো আসবে। আমি চাইবো ওরা যাতে কনসিস্টেন্টলি ভালো খেলুক। অবশ্যই যে লজিক্যাল কনসিকুয়েন্স যেটা আমরা জিতবো, কিন্তু ভালো খেলাটা খুব জরুরি আমি মনে করি। টিমের মধ্যে একটা ভালো সম্পর্ক, সভাপতি হিসাবে আমাদের ওদেরকে ফ্যাসিলিটেট করা। আপনি জানেন যে খেলাটা অত্যন্ত স্ট্রেসফুল একটা কাজ। I am sure অনেক কাজই স্ট্রেসফুল, বাট এরা যে পারফরমেন্সটা করে এদের একটু নির্ভাবনা, মানে একটু নির্ভার থেকে করতে হয় জিনিসগুলো। সো আমি সভাপতি হিসাবে এই কাজগুলো করার চেষ্টা করছি যে প্লেয়ারদের যাতে বাইরে জিনিসগুলোদের কোনো ডিস্ট্রাক্ট করতে না পারে, ওইদিকে আমার একটা নজর আছে। ওরা যখন জিতে ওরা আমার সাথে কথা বলে, আমার খুব ভালো লাগে, because আমি এই কাজটা দীর্ঘদিন করেছি, এখন মানে সর্বোচ্চ পর্যায়ে থেকে ওদের চেষ্টা করছি। আবার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডেকেছেন। আমরা আরেকটা কাজ করতে চেয়েছিলাম, আপনার সময় আমাদের মহিলা টিম আন্ডার 19 ফুল টিম যাচ্ছে ওয়ার্ল্ড কাপ খেলতে। ওই সময়টা ওরা এখন শ্রীলঙ্কাতে ট্যুর করছে, আপনি চলে যাচ্ছেন খুব সম্ভবত 22 তারিখে, আমি শুনলাম 29 তারিখে ফিরবেন। তারপর আমি ফোনে কথা বলা দেওয়ার চেষ্টা করবো আপনার সাথে, ওদের ক্যাপ্টেনের সাথে বা টিম ম্যানেজমেন্টের সাথে। ওরা থাকলে দেশে আপনি যাওয়ার আগে হয়তো বা এই আপনার সাথে দেখা করে দিতাম। আর অনেক কথা বললাম, আপনাকে সবাইকে ধন্যবাদ। আমরা আশা করব যে আমাদের যে ছোটোখাটো যে সমস্যাগুলো আছে, যে ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে উনি চেষ্টা করছেন, আমি আমার যেগুলো দরকার আমি ওনাকে বলি, অ্যান্ড সাথে সাথে উনি অ্যাড্রেস করেন। অ্যান্ড আমি আশা করবো যে এটা এইভাবে অব্যাহত থাকবে জিনিসটা, সো that আমরা একটা ভালো পরিবেশ তৈরি করতে পারি এবং যেখান থেকে ক্রিকেট আরও এগিয়ে যাবে। আবার সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনার ইউএন সফর শুভ হোক, অনেক সময় দেখা হবে।
ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা জায়গায় ইনভাইট করার জন্য এবং প্রত্যেকটা প্লেয়ার খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, এখানে আসার পরে খুবই খুশি এবং আমি আশা করি যে এই সময়টা আমাদেরকে ভবিষ্যতে আরো অনুপ্রাণিত করবে, আমাদেরকে ভালো খেলার জন্য আরো অনেক উৎসাহ যোগাবে। সো আলহামদুলিল্লাহ, সিরিজ সম্পর্কে যদি বলি, এটার পেছনে অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক অনেক কষ্টের জায়গা ছিল, যেখানে প্রত্যেকটা প্লেয়ার এবং প্লেয়ারের সাথে প্রত্যেকটা কোচিং স্টাফ, বোর্ডের সাথে অনেকে ছিলেন, সবার একটা সম্মিলিত আসলে কষ্টের ফল আমার কাছে মনে হয়। এবং প্রত্যেকটা প্লেয়ার যেভাবে চিন্তা করেছে টিমের জন্য আমি কিভাবে ভালো করতে পারি, এই জিনিসটা, এই মনোভাবটা নিয়েই কিন্তু সবাই ম্যাচটা খেলেছে। এবং দুইটা ম্যাচই প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা ছিল যে আমরা জিততে চাই।
আমরা জিততে চাই এবং আমরা সবাই জানি যে দেশের একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মাঝখানে বন্যা হলো, তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বাড়তি একটা চেষ্টা ছিল যে এই সময় আমরা দেশকে কিছু দিতে পারি কি। সো ওভারঅল খুব ভালো একটা এক্সপেরিয়েন্স এবং আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো খেলার এবং আমরা মনে করি যে আমাদের এই জয়টা দেশের মানুষদের মধ্যে হাসি এনে দিয়েছে এবং ভবিষ্যতে যেই টুর্নামেন্ট বা সিরিজগুলো আমাদের আছে ইনশাল্লাহ আমরা আরো ভালো করার চেষ্টা করব। এবং স্যার আপনাকে অনেক ধন্যবাদ আবারও আমাদেরকে এভাবে ইনভাইট করার জন্য এবং আশা করব যে এভাবে স্যার আপনি আমাদের ক্রিকেটারদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
যদি সবার জন্য আমরা জোরে একটা হাততালি দিই।